শুধু গুড মর্নিং। 3-4টে বাঁদর দেখেছি। কাল জিনিসপত্র বিক্রি, কোনো কিছুই তো বেশি দিনের। আবার দেখা হবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি কৃত্তিকা। আজকে আমাদের বাড়ি ফেরার পালা। সিমলিপাল আমাকে এক আলাদাই অনুভূতি দিয়েছে। এই দুদিনে আমি এই জায়গাটাকে এতটাই ভালোবেসে ফেলেছি, হয়তো খুব শিগগিরই পরিবারের সকলকে নিয়ে এখানে আবারও ফিরে আসব। এমনিতেই বেড়াতে এসে বাড়ি ফেরার সময় মন তো একটু খারাপ করে বটেই, যেহেতু আবার আমাদের সংসারে ফিরতে হবে, কাজে ফিরতে হবে, কিন্তু এই মন খারাপটা একটু অন্যরকম। আজ 24শে নভেম্বর সোমবার, এখন ঘড়িতে সময় সকাল 7টা। আমি একাই ঘুম থেকে উঠেছি, তারপরে এদিক ওদিক একটু ঘুরে ঘরে আসতেই দেখি রণ উঠে পড়েছে। ওকে মধু জল দিয়ে আমরা সবাই চান করে রেডি হয়ে নিলাম। ব্যাগগুলোও একেবারে গুছিয়ে ঘর ক্লিন করে এরপর আমরা ব্রেকফাস্ট করতে যাব, কারণ এসেই আমরা বেরিয়ে যাব। আসার সময় সঙ্গে করে আমি 3-4 প্যাকেট ম্যাগি এনেছিলাম, কারণ এখানে তো শুনেছি কোথাও কিছু পাওয়া যায় না, তো যদি কখনো দরকার পড়ে বাচ্চাগুলোর জন্য বা আমাদের নিজেদের জন্য, তাই আজকে সেই দুটো প্যাকেট ম্যাগি নিয়ে আমি যাব, ওদের দেবো এবং বলবো এটাও ঝোল ঝোল করে বানিয়ে দিতে, আমার আর রনর জন্য, বাকিরা আর কেউ খাবে না বলল।
Good morning. Good morning.
Morning is good.
Good morning mamma. Good morning.
Good morning.
ওলে বাবালে। Good morning.
Hello, good morning.
Soumya, কাল কটা বাঘ দেখেছিস?
প্রচুর, 45টা।
45টা দেখেছিস? তুই কটা দেখলি?
ওকে তো নিয়ে গিয়েছিল মাঝখান থেকে বাঘে ধরে।
7-8টা। ও 7-8টা দেখল, তুই 45টা দেখলি?
আমি তো পিছনে বসেছিলাম না, বেশি দেখতে পাচ্ছিলাম।
তুই ঘুমাচ্ছিলিস নাকি বলতো মাঝে?
এই নাও।
তুই কটা বাঘ দেখেছো কালকে?
অগুন্তি।
ও, তুমি আবার গুনতেও পারোনি? অসাধারণ। আমরা বাঘ তো দূরের কথা, একটা শুয়োর, দুটো ময়ূর, 3-4টে বাঁদর দেখেছি।
আর কাঠবিড়ালি।
Good morning. Thank you.
উপরে দিকে পড়বে।
কি বললি? পোচটা সময় লাগবে ওই এখন সবাই।
ওদের জন্য না, আগে ওদের জন্য, তারপর আমাদের বলেছিল আছে তারপর।
আচ্ছা আচ্ছা,
Good bye. বাবা এদিকে এসো দাদা, খাবো, চলে এসো সামনে, এখানে চলে এসো। আমি ওখানে দিলাম, চলো।
এই নাও, এটা তোমার প্লেট তো।
মনে হচ্ছে ম্যাগির তরকারি বানিয়ে দিয়েছে আতা দিয়ে।
এটা একটা দোকানের মতো জানো তো, এখানে লোকাল জিনিসপত্র বিক্রি হয়। তো এখানে এখন আমরা একটা ছবি তুলবো, তুলে বেরিয়ে যাব। সৌম্য গেছে লোক ডাকতে যে আমাদের ছবিটা তুলে দেবে। ছবি তুলবো আমরা এখন। হ্যাঁ, সুন্দর করে দাঁড়াও। সৌম্য পেয়েছে মনে হচ্ছে। ওই যে সুন্দর জায়গাটা থেকে এবার বাড়ি ফিরতে হবে। কোনো কিছুই তো বেশি দিনের ভালো না, তো অনেক আনন্দ হয়েছে। এইবার আমরা বাড়ি ফিরছি। মনে হচ্ছে কোনো বিশাল আমরা হিল স্টেশনে এসে গেছি। আর ঠিক এখানেই আমাদের নেচার ক্যাম্প।
রিসর্ট থেকে বেরিয়েই 2-3 কিলোমিটারের মধ্যে আছে একটা দারুণ জায়গা, সেইখানে নিয়ে যাব তোমাদের। তোমরা যদি কেউ এই নেচার ক্যাম্পে বা এই রিসর্টে থাকো তাহলে অবশ্যই এই জায়গাটা কিন্তু মিস করবে না। আমরা যেদিন আসি সেই দিনই দেখেছিলাম, কিন্তু সেদিন সময় ছিল না, তাই ভেবে রেখেছিলাম ফেরার দিন অবশ্যই এখানে দাঁড়াবো এবং ছবি তুলব।
একা একা যাবে না বাবা, আমাদের সাথে যাবে।
একা একা যাবে না।
ঠিক আছে। ফিশ আছে? ফিশ কই? ফিশ না না, ওগুলো ফিশ না বাবা। এবার ড্রাইভার চেঞ্জ হয়ে গেছে, আবির সামনে চলে গেছে সৌম্যর কাছে, রণ এখানে। রাস্তা খুব একটা ভালো না, খুবই বাজে।
রাস্তা খারাপ ঠিকই, কিন্তু চারিদিকের এই সৌন্দর্য মন মুগ্ধ করে দেয়। শেষবারের মতো দেখে নিই, কারণ এমন গাছগাছালিতে ভরা রাস্তা তো আর পাবো না। এরপরে উঠে যাব হাইওয়েতে।
হ্যাঁ, সবার ফোনে নেট এসেছে, সবাই বাড়িতে ফোন করে খুব শান্তি পেয়েছে। পটাপট পটাপট নোটিফিকেশন ঢুকছিল একদম। এই তো আমার পিছনটা
আমি কিচ্ছু দেখিনি, আমি দেখিনি কি নোটিফিকেশন হলো। আমি জাস্ট 3-4
সিমলিপাল থেকে কিছুটা এগোনোর পরেই সবার ফোনে নেটওয়ার্ক এলো এবং সবাই আমরা বাড়িতে জানালাম, কারণ গত দুদিন ধরে তো সেইভাবে বাড়িতে কথা বলতে পারিনি। শুধুমাত্র এইটুকু জানিয়েছি কোনো রকমে যে আমরা ভালো আছি।
দেখতে পাচ্ছ সামনে কিছু?
লটটাকে হালকা দেখছি। আচ্ছা আচ্ছা, জিরো ভিজিবিলিটি
এই রাস্তাটা আসলে হচ্ছে।
কি হলো?
গাছগুলো ফটোসিনথেসিস করে কি করে? সবুজের উপর তো ধুলো।
দেখো,
এটা একটা বড় প্রশ্ন। কি লিখেছো তুমি? বাহ, কবিতা লিখেছো, অসাধারণ।
আমি লিখবো।
না, সামনে ওই তুলো তুলো তুলো, সামনে তুলো।
আবির, গাছের পাতাগুলোর কি অবস্থা, আহা গো। ব্রাউন ব্রাউন গাছ, গাছের পাতার রং ব্রাউন।
আমি তোমার থেকে শুনলাম ধুলো ধুলো।
ধুলো।
কেমন?
এই রাস্তাগুলো দেখে বুঝতে পারবে যে আমরা পাহাড় থেকে নামছি। এই রাস্তা দিয়ে উঠেছিলাম, আবার এখান দিয়েই নামছি। আর কিছু কিছু জায়গায় তো একদম হেয়ার পিন টার্নও রয়েছে। এখন আমরা লোধাশুলি পেরোচ্ছি। রাস্তার দুপাশে শুধু পলাশ আর পলাশ। বসন্তকালে এই জায়গাটার কি অপরূপ সৌন্দর্য হবে, চোখের সামনে যেন এই দৃশ্যটা ভাসছে। চারিদিকে আগুন রাঙা পলাশ আর মাঝখান দিয়ে রাস্তা। এই লোধাশুলি থেকেই বাঁদিকে বেঁকে গেলেই ঝাড়গ্রাম। আগের বছর অগস্টে গিয়েছিলাম, সেখানকার দৃশ্যও অপূর্ব। এরপরে দাঁড়ালাম পেট পুজো করতে। সকালের ব্রেকফাস্ট কোন কালে হজম হয়ে গেছে।
হ্যাঁ,
কি খাবে তুমি?
এই যে কি, হ্যাঁ তো তুমি বসো বসো,
মেনু কার্ড এখানেই আছে, দেখো।
আমাকে একটু কালার করতে দেবে?
তুমি নিচে নামবে না তো?
রণদা পড়ে যাবে ওদিকে, সরে এসো।
ডাইপারের অবস্থা কিরকম?
কালার করতে ভালো লাগে।
মানে লাস্ট যেমন ছিল সেরকমই।
দেখি।
যেখানে যেখানে ব্লু থাকবে রে।
অনেকদিন পর যেন জনসমাজে ফিরে এলাম। ওখানে তো সেই একই মেনু, একই খাবার খেতে হচ্ছিল, কোনো উপায় ছিল না, অন্য কোনো জায়গা থেকে কোনো অর্ডার করার ব্যাপার নেই, কিছু নেই ওখানে, কোনো রেস্টুরেন্টই নেই। তো এখানে এসে আমি হাক্কা নুডলস অর্ডার করলাম, কারণ এটা রনও নিজে হাতে খেয়ে নেবে। আর আমি আর রনও হাক্কা নুডলস খেলাম, সাথে ড্রাই চিলি চিকেন ছিল, রনও চিকেন খায়নি। আর বাকি ওরা তিনজন এই চিকেন থালি অর্ডার করেছিল, মানে কেউ চিকেন থালি কেউ ফিশ থালি। এইরকম সুন্দর করে লাঞ্চ করার পরে যারা গাড়ি চালায় তাদের প্রতি আমার গভীর সমবেদনা। ওদিকে আবার মৌ ফোন করেছিল যে তোরা কখন আসবি আর বাড়ি এসে কি খাবি। তো আমি তো বলেছি যে আমি তো এই দুদিন শুধু ডিম খেয়েছি, তাই ও আজকে মাংস রান্না করছে আমাদের জন্য। আস্তে আস্তে সন্ধে নামছে, বাচ্চাগুলো গাড়ির ভেতরে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আর ওরা থাকতে পারছে না। প্রথমে সৌম্যদের বাড়ি যাব, ওদের তিনজনকে নামিয়ে আমরা গাড়িটা ফেরত দিয়ে বাড়ি ফিরব।
কাতু।
চলো টাটা, গুড নাইট, আবার দেখা হবে, টাটা।
চলো, টাটা, গুড নাইট। একদম ঠিক আছে, দেখে নামিস নয়তো
ওদের নামিয়ে দিয়ে আমরা এখন এসেছি গাড়িটা হ্যান্ডওভার করতে, কারণ এটা যদি আবার আমরা এখন সারা রাত বাড়িতে রেখে কাল সকালে জমা দিই, তাহলে এই গোটা রাতের চার্জ এর মধ্যে ধরে নেবে। তো যিনি যার গাড়ি তার ড্রাইভার এসে আমাদের থেকে চাবি নিল এবং গোটা গাড়ির ছবি তুললো যে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। একদমই হয়নি, কারণ এরা দুজনেই খুব সুন্দর গাড়ি চালায়, খুব সাবধানে গাড়ি চালায়। যাই হোক, তো এরপরে আমরা একটা টোটো বুক করলাম, করে বাড়ি এলাম। এই সময় এসে দীপের আর আমার দুজনের ফোনই একসাথে সুইচ অফ। তীরে এসে তড়ি ডোবার মতো অবস্থা। বাড়িতে জানাতেও পারছি না যে আমরা বর্ধমান ঢুকে গেছি, আর এদিকে 7টার সময় ঢুকেছি আর বাড়ি ঢুকলাম 9:30টার সময়। কারণ ওই গাড়িটা জমা দিতে গিয়ে ওই যে রাস্তাটা দিয়ে ধরে আমরা গেলাম, অসম্ভব গাড়ি ঘোড়ার জ্যাম আর ট্রাফিক। আসলে এখন চারিদিকে বিয়ে বাড়ি চলছে তো, তাই যত রাত বাড়ছে তত ট্রাফিকও বাড়ছে।
মৌরে, তুই তো আমাদের সবাইকে ছাপিয়ে গেলি। হ্যাঁ, তো বিশাল স্ট্রাগল।
হ্যাঁ, সেই সেই।
রান্নাঘরের আলোটা খারাপ হয়ে গেছে আমরা যখন ছিলাম না, তো বেচারা আমাদের জন্য মাংস রান্না করছে, ফোনের আলোটা জেলে ওইখানে ফোনের আলোটাকে সেট করেছে।
মাংসটা আমি নিজের জন্য মেনলি রান্না করছি।
সাবাস, আবার ম্যারিনেট করেছে দেখি দেখি, সেই ব্যাপার ভাই। এই আর বলবে না মৌ রান্না করে না। রোগা হয়ে গেল মেয়েটা খেটে খেটে।
ও, আরেকজন ছোট একজন হামি খেলে মনে হচ্ছে।
ওরে বাবারে। যাও রনো, এবার একদম ফ্রেশ হয়ে নাও, হাত পা সাবান দিয়ে ভালো করে ধুয়ে নাও।
ফ্রেশ হয়ে জমিয়ে মাংস ভাত খেলাম আমরা চারজনে। আজকের ভ্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আমার পরের ভ্লগে। Good night.